আমার বিয়ে হয়েছে আজ 50 বছর। আমার বিয়ে হওয়ার 45 বছর পর আমি মা হই। ব্যাপারটা শুনতে অবাক লাগছে, তাই না? আসেন এবার পুরোটা শুনেন। আমার ছেলেবেলা বা বিয়ে এটা আর বাকি পাঁচটা মেয়ের মতো, এখানে বলার কিছুই নেই। আমি আর আমার বর ছিলাম খুব সুখী। বিয়ের পর থেকে সে আমায় খুব ভালোবাসতো। আমরা বিয়ের পর থেকেই বেবি চাইতাম, কিন্তু হতো না। এভাবে অনেক বছর কাটে, কিন্তু হতো না। আমার চারিদিক থেকে মানুষ নানা রকম কথা বলতো। আমি শুধু তাহাজ্জুদ পড়ে কান্না করতাম। কত ডাক্তার কবিরাজ দেখিয়েছি হিসাব নাই। এমনকি 10 বারের উপর ওমরা হজ করেছি বেবির নিয়ত করে, কিন্তু আল্লাহ আমায় নিরাশ করে। আমি আজমির শরীফেও গিয়েছি খাজার দরবারে। কথিত আছে খাজার দরবার থেকে নাকি কাউকে খালি হাতে ফেরায় না। আমি খাজার দরবারে গিয়েছিলাম শুধুমাত্র বেবির জন্য। 7 বার গিয়েছি, কিন্তু বেবি হয়নি। অনেক দেশে বিদেশে ডাক্তার দেখিয়েছি বেবির জন্য, কিন্তু বেবি হয়নি। আমার বর চাকরির পাশাপাশি ব্যবসা করত, তাই মোটামুটি টাকা ছিল। আমি জীবনে এত এত টাকা উড়িয়েছি বেবির জন্য বলে বোঝাতে পারবো না। কিন্তু আমার বর কখনো তাবিজ তোমার এগুলো নিতে চাইতো না, আমি তাই যেতাম না। আমার বরের অনেক সম্পত্তি, টাকা পয়সা আছে। বলে রাখি, আমার বরেরা দুই ভাই, আমার বর ছোট, আমার বরের বড় ভাই আছে। আমার জাটা খুব ভালো, বোনের মতো। কখনো আমরা যায় যায় ঝগড়া করিনি। আমার বর থেকে আমার জার টাকা পয়সা একটু কম ছিল, কিন্তু কখনো তাদের নিচু চোখে দেখিনি। আমার বিয়ের আগে আমার শাশুড়ি মারা যায়। আমার শ্বশুর বিয়ের 5 বছর পর মারা যায়। আমার জায়ের তিনটা ছেলে মেয়ে। সত্যি বলতে আমার বড় জাদের পুরো খরচটা আমরা চালাতাম। আমার বড় ভাসুর ছিল জুয়ারি, সারাদিন জুয়া খেলতো আর টাকা উড়াতো, আর ছেলে মেয়েগুলো আমরাই মানুষ করতাম। আমি কখনো শ্বশুর বাড়ির কোনো দাওয়াতে যেতাম না, কারণ সবাই আমাকে বন্ধ্যা বলতো। এভাবে বিয়ের 20টা বছর কেটে যায়। আমিও ধরে নিয়েছিলাম হয়তো আমি বন্ধ্যা, কিন্তু ডাক্তারের রিপোর্ট অনুযায়ী আমাদের কোনো সমস্যা ছিল না। আমারও বয়স বাড়তে লাগলো আর আমার বরেরও। আমার বিয়ের সময় আমার বয়স ছিল 15, বরের বয়স ছিল 21। আর আমার শ্বশুর শখ করে তার ছেলেকে তাড়াতাড়ি বিয়ে দিয়েছে। জীবনে একটা বাচ্চার জন্য কত হাহাকার করেছি। আমার আর আমার বরের চোখের পানি একমাত্র আল্লাহ আর মক্কা শরীফ জানে। আমার পিরিয়ড ইরেগুলার ছিল, কিন্তু ডাক্তাররা কোনো কারণ খুঁজে পেত না। আমার পিরিয়ড হতো 1 বছর পর পর, 1 মাস বা 2 মাস থাকতো, কিন্তু বিয়ের আগে এমন ছিল না। প্রায় সময় যা আমাকে বিভিন্ন তাবিজ লেখা খাওয়াতো, এগুলো নাকি বাচ্চা হওয়ার জন্য। আমি খেতাম। সবাই আমাকে বন্ধ্যা ডাকতো। অনেকে বলতো একটা বাচ্চা পালক নাও, কিন্তু সেটা কখনো আমার বর চাইতো না। তার কথা হলো না হলে নাই, কিন্তু বাচ্চা পালক নিতে পারবো না। আমার ভাইয়ের ছেলে মেয়েরাই সব আমাদের, ওরাই মাটি দেবে আমাদের। এভাবে সুখে দুঃখে মানুষের কথায় বিয়ের 44টা বছর কেটে যায়। আমার বরও বুড়ো, কারণ বরের 65-এর কাছাকাছি বয়স হয়ে যায়, আর আমারও 59 হয়। বাচ্চার আশা একদমই ছেড়ে দেই। ইদানিং বরের শরীরটাও ভালো না, হয়তো আর বাঁচবে না। সিদ্ধান্ত নিয়েছে আমাদের জায়গা জমি টাকা পয়সা সব আমার ভাসুরের ছেলেদের নামে লিখে দেবে, কিন্তু তার আগে হজে যাব, বড় হজ করব। হজ থেকে এসে জায়গা জমিন কিছু ভাসুরের ছেলের নামে দিয়ে বাকিগুলো আল্লাহর রাস্তায় দান করে আমরা দুজন আল্লাহর রাস্তায় মুসাফির হব। আমরা যথারীতি হজে যাই। যেদিন শয়তানকে পাথর মারা হবে সেদিন খুব ঝড় হয়। আমরা শয়তানকে পাথর নিক্ষেপ করে কাবার সামনে বসলাম। খুব বৃষ্টি। কান্না করে আল্লাহকে বললাম, এই জীবনে তো একটা বাচ্চা দিলা না, কত চাইলাম তোমার কাছে, কত মানুষের কথা এই জীবনে শোনাইলা, তারপরও রহমত করলা না। অসুবিধা নাই, হয়তো আমরা জাহান্নামী, তাই দোয়া কবুল করনি। তোমার সামনে বলতেছি, বাচ্চা দাওনি এ জীবনে, আর কখনো কিছু তোমার কাছে চাইবো না, মৃত্যুটা দিও। বাচ্চার দোয়া কবুল করনি, কিন্তু মৃত্যু দিও, এটা কবুল করিও। আর নিঃসন্তান থাকার ইচ্ছে নেই আল্লাহ, বড় অভিমান তোমার উপর। পরে ফজরের তাওয়াফের পর সাফা মারওয়া পাহাড়দ্বয়ের মাঝে দৌড়ানোর পর আমরা ক্লান্ত হয়ে পাথরের উপর একপাশে বসলাম। তখন এক পাকিস্তানি আমাদের মুখের দিকে তাকিয়ে কি যেন বলল, আরবিতে না উর্দুতে, বুঝলাম না কিছুই। তখন আমাদের পাশের এক প্রবাসী ভাই ছিল, তখন তিনি বললেন যে আমাদের উপর কালো জাদু করছে বাচ্চা না হওয়ার জন্য। আমরা দুজনে ভয় পেয়ে গেলাম, হায় আল্লাহ কি বলে। এরপর পাকিস্তানি লোকটা বলতে লাগলো, তোমরা তো মনে হয় আজ বহু বছর ধরে কালো জাদুতে আক্রান্ত, তোমার জরায়ু আর তোমার বরের বীর্যদানি কালো জাদু দ্বারা বন্ধ করে রাখছে, যাতে কখনো আমরা বাবা মা না হতে পারি, আর এগুলো না কাটাতে পারলে আমরা কখনোই বাবা মা হতে পারবো না। তখন আমি কান্না করে দিলাম আর বিলিভ করলাম যে আল্লাহর ঘরে কেউ তো মিথ্যা বলবে না। আমরা দুজনে ওনার ভাষা বুঝতেছিলাম না, সেই প্রবাসী ভাই ওনার কথাগুলো বাংলাতে বলতেছিল। তখন আমরা জিজ্ঞাসা করলাম যে কে করছে, উনি তখন নাম বলে নাই। আমি জিজ্ঞাসা করলাম এটা থেকে পরিত্রাণের উপায় কি? তখন তিনি আমাকে কিছু রুকাইয়ার পানি পড়া দিলেন আর বললেন এগুলো খেও আর গোসলের পানিতে মিশিয়ে গোসল করো 7 দিন, তাহলেই ঠিক হয়ে যাবে। আর যখনই মনে হবে কেউ কিছু করতে চেষ্টা করছে তখন এটা তুমি আর তোমার পরিবারের সবাই খাবা ও গোসল করবা, এই পানি সারা জীবন রাখবা, তবে তোমরা ছাড়া অন্য কেউ যাতে ব্যবহার না করে। তখন 2006 সাল, হজ শেষ করে দেশে আসলাম। 7 দিন গোসল করলাম, আল্লাহর রহমতে আমি বাচ্চা কনসিভ করলাম। সবাই অবাক, এই বুড়ো বয়সে বাচ্চার মা। তখন আমার জায়ের রূপ বদলাতে